এই গ্রেপ্তার যেটা বলা হচ্ছে, প্রথমে বলা হলো আমাদের পশ্চিমবঙ্গের স্বঘোষিত যুবরাজ, তিনি বললেন যে যেহেতু কোর্টের আদালতের একটা নিষেধাজ্ঞা আছে তাই গ্রেপ্তার করা যাচ্ছে না। তারা কিন্তু বলেননি যে আমরা জানি না কোথায় আছে, কিন্তু পুলিশের কাছে যান, কোনো রিপোর্টে তার হোয়ারাবাউটসটা পাবেন না। আপনি যদি শাহজাহানের চেহারা দেখেন, দাড়ি কামানো, সুন্দর চেহারা, ছাপ্পান্ন দিন ধরে যেই লোকটা পালিয়ে বেড়াচ্ছে তার চেহারা এরকম হয় না। যেমন আমরা জানি এক সময় কোনো একজন বিখ্যাত রাজনৈতিক চরিত্র, কোনো ভদ্রমহিলা বেশ কিছুদিন অনশন করার পরে তার ওজন বেড়ে গেছিল। তো এই ধরনের রঙ্গরসিকতা পশ্চিমবঙ্গবাসী রাজনীতির ক্ষেত্রে দেখতে অভ্যস্ত, যেই জন্য এখন রাজনীতিতে কতজন সুস্থ স্বাভাবিক মানুষ আসতে চায় না সেটা এই সব ঘটনা থেকে বোঝা যায়। তো দ্বিতীয় হচ্ছে যে শুধু প্রশাসনিক এবং আদালতের চাপই নয়, সন্দেশখালির মানুষজন, বিশেষ করে মহিলারা যখন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় তারা হাতে লাঠি ঝাঁটা হাতের কাছে যা পেয়েছেন, তাদের সঙ্গে কিন্তু কোনো আগ্নেয়াস্ত্র ছিল না। তো তারা যখন বেরিয়ে পড়লেন তখন শুধু পুলিশ নয়, প্রশাসন নয়, রাজনৈতিক নেতারাও প্রমাদ গুনলেন। একটু লক্ষ্য করে দেখবেন, পশ্চিমবঙ্গের দুজন মন্ত্রী, যিনি আবার মাননীয়ার যারা খুব বিশ্বস্ত, তাদেরকে সন্দেশখালিতে এই ড্যামেজ রিপেয়ার করার জন্য পাঠানো হয়েছিল। এখন তারা কীরকম অভ্যর্থনা পেয়েছিলেন ভদ্রমহিলাদের থেকে? একজন ভদ্রমহিলা মুখের ওপর বলে দিলেন, আমি জানি শাহজাহান, শেখ শাহজাহান কোথায় আছে, আমাকে পুলিশ সাহায্য করুক, আমি পাঁচ মিনিটের মধ্যে বের করে দেব। সুতরাং লোকালাইটসরাও জানতেন যে তিনি আশেপাশে কোথাও আছেন এবং বহাল তবিয়তে আছেন, আর পুলিশ তাকে সঙ্গে করে এনেছে গ্রেপ্তার করে, এই কথাটা অন্তত বডি ল্যাঙ্গুয়েজ, শরীরী ভাষায় পুলিশের বা তাকে বোঝা যাচ্ছে না। আরেকটা জিনিস লক্ষ্য করে দেখুন, আমি জানি না কটা সংবাদ মাধ্যমের আমার চোখে পড়েনি তারা বলেছে কিনা, যে ওনার ঠিক পেছনেই প্রায় গরু চুরি করে ধরা পড়ার মতো তদানীন্তন ওসি সন্দেশখালী থানা ছিলেন দাঁড়িয়ে।
সেই ওসিকে রাতারাতি বদলি করে দেওয়া হলো এবং বলা হলো এমন একটা ভাব যে এটা রুটিন বদলি, আসলে বোঝানোর চেষ্টা হচ্ছে এই ওসিটাই তো গোলমাল করছিল, এটাকে আমরা সরিয়ে দিলাম। কিন্তু কত বড় ধাপ্পাবাজির ধান্দাবাজ, আপনারা শুনুন যে তাকে কোথায় বদলি করা হলো? রাজ্যের সিআইডি পুলিশে। এবং শাহজাহানকে তথাকথিত গ্রেপ্তারের পরে তার যে ইনভেস্টিগেশনটা কারা চালাবে? রাজ্য সিআইডি। আমি বললাম, আপনারা এবার বুঝে নিন কেমন রুটিন বদলি আর কিসের রুটিন বদলি। দ্বিতীয় হচ্ছে যে এই শাহজাহানের যে তার অত্যাচারে যে অবস্থায় গিয়েছিল, এটা ঘটনা যে সেখানকার সাধারণ মহিলারা সুয়োমোটো স্টেটমেন্ট দিয়েছেন বেরিয়ে এসে যে কিভাবে তাদের রাত দুপুরে পিঠে খাওয়াতে যেতে হতো। এই ঘটনার পরে, এই ঘটনাগুলো দেখার পরে কেন পশ্চিমবঙ্গ পুলিশ, পুলিশ মন্ত্রী কেন আদেশ দিলেন না তার ইনভেস্টিগেশন করার? আসলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো এমনভাবে আস্তে আস্তে তাদের ওপর চাপটা, শাহজাহান কোম্পানির ওপর চাপটা বাড়াচ্ছে যে শুধু এই তদন্তকারী সংস্থা নয়, যে কোনো সময় এনআইএর হাতেও আদালতের আদেশে ক্ষমতা চলে যেতে পারে। সেই জন্য আমাদের পশ্চিমবঙ্গের ডিজি মহাশয়, যিনি নাকি লাল ডায়েরির ক্ষেত্রে যথেষ্ট সুনাম করেছিলেন সারদার রেকর্ডস সরিয়ে দিতে, তিনি ডিসিশান নিয়েছিলেন এবং চেষ্টা করছিলেন যে কিভাবে ডকুমেন্টগুলোকে সরানো যায় এবং পিসি ভাইপো কোম্পানির গায়ে যাতে আঁচটা না লাগে। শাহজাহান কোনো ফ্যাক্টর নয়, আর শাহজাহানের ব্যাপারে এনআইএর তদন্ত দাবি করা খুব স্বাভাবিক। কেন বিরোধী দলগুলো বলছেন না, বা কেউ বলে থাকলে আমি জানি না, বলা উচিত, সেটা হচ্ছে যে এটা প্রুভড যে Nirapada Sardar যখন তাকে এখানে নিয়ে আসে তার আগে শাহজাহান বাংলাদেশের কলেজে বিএনপি ইউনিয়নের ছাত্র নেতা ছিল, তার স্কুল লিভিং সার্টিফিকেটটা কিন্তু বাংলাদেশের, এবং বাংলাদেশের থেকে সে এখানে এসে এখন পশ্চিমবঙ্গের যে নাগরিক হয়েছে, এই প্রসিজিয়ারটা পুরোটাই কিন্তু এনআইএর ইনভেস্টিগেশনের আওতায় পড়ে। কেন এটা হচ্ছে না আমি জানি না। এই হচ্ছে এক নম্বর। আমার ধারণা যে শাহজাহানকে বাঁচানোর জন্য বড় কথা নয়, শাহজাহানের আর ক্ষমতা নেই। একটা জিনিস কি জানেন তো, এই ধরনের রাফিয়ানদের যে রাজনৈতিক নেতারা দুটো বিশেষ উদ্দেশ্যে ব্যবহার করে। একটা হচ্ছে রাজনৈতিক জমি, অর্থাৎ ভোট না করে ভোট পাওয়া, ভোট না হতে দিয়ে ভোট পাওয়া। দ্বিতীয় হচ্ছে constant source of supplying money. এখন আমার ধারণা যে এটা করতে গিয়ে যা যেই রাজনীতিকরা এটা করছিলেন, তারা ভাবছিলেন যে তারা বিরোধী দল বিরোধী কাজ করছেন। আসলে এটা করতে গিয়ে কখন তারা দেশবিরোধী কাজে লিপ্ত হয়ে গেলেন, সেটা যখন তারা বুঝতে পারলেন যে এইভাবে দেশবিরোধী কাজের জন্য কিন্তু আমাদের নেতারাই কিন্তু আর সেই মাকড়সার জাল থেকে বেরোতে পারবে না, তখন তারা শাহজাহানকে বলি দেওয়ার তাদের ক্ষমতা নেই। কারণ শাহজাহানকে বলি দিতে গেলে আফটার অল এই ধরনের জেহাদিরা কিন্তু রিটর্ট ব্যাক করতে পারে, তাতে অসুবিধে হবে, সে অনেক কিছু জানে। সুতরাং আমার ধারণা যে শাহজাহানকে এখন আর রাজ্য পুলিশ কিছুতেই তার হাত থেকে ছাড়বে না। যদি ছাড়ার মতো অবস্থা হয় তাহলে আমার এখনই মনে হচ্ছে শাহজাহানের প্রাণ সংশয় আছে, কিন্তু এটা আমার ধারণা। আর দ্বিতীয় হচ্ছে যে ওইখানে দুজন মন্ত্রী সহ পুলিশ সেখানে গিয়ে বলছেন, আমি ডিজির নিজের মুখের কথা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি, বৈদ্যুতিন চ্যানেলগুলোতে, তিনি বলছেন আপনারা যা যা বলছেন আমরা সব স্টেপ নিব, কিন্তু আপনারা আইন আপনাদের হাতে নিবেন না। What nonsense! Why he is paid for? যে মহিলাদের ইজ্জত নষ্ট হয়েছে সেই ইজ্জত উনি দেবেন? ওনার স্ত্রী, ওনার মেয়ে, ওনার বোন, তারা যদি এই ধরনের অত্যাচারিত হতেন তখন উনি কি করতেন?
তিনি আইন হাতে নিতে পারছেন না, শাহজাহানকে ধরতে তার ছাপ্পান্ন দিনের ওপর লেগে গেল এবং ওই রকম একটা নাটকীয়ভাবে গ্রেপ্তার, তথাকথিত গ্রেপ্তার হলো। আর তিনি বলছেন আইন নিজের হাতে নেবেন না। ওনাকে আমি মনে করিয়ে দিতে চাই, সারা পৃথিবীর ইতিহাসে যখন গণতন্ত্র পদদলিত হয়েছে যেখানে যেখানে, এবং সেখানে পিপলস আপসার্জ যখন হয়, তখন কিন্তু এই ধরনের অত্যাচারী সরকারি শোষণ যন্ত্রের অ্যাপারেটাসরা কখনো আর জীবিত থাকতে পারে না। উনি কি জানেন যে মুসোলিনি তিনি প্রথম ইটালিতে এসেছিলেন কিন্তু একটা গণতান্ত্রিক পদ্ধতিতে ইলেকশনে জিতে, পরবর্তীকালে যখন সে পার্কের মধ্যে মুসোলিনিকে জনসাধারণ আইন হাতে নিয়ে একটু আদর করে দিল, তখন মুসোলিনিকে আইডেন্টিফাই করা হয়েছিল, বডির কোনো পোর্শন পাওয়া যায়নি, জামা কাপড় ঠিক মতো পাওয়া যায়নি, শুধু তার বাঁধানো দাঁত দেখে। এটা উনি মনে রাখবেন যে আমি, আর সবচেয়ে বড় কথা কি, আমি নিজে যেসব আইএএস আইপিএসদের দেখেছি, বারিং এক্সেপশনস, ভালো আছেন এখনও বহু, বিশেষ করে মিডল র্যাঙ্কের বহু পুলিশ অফিসার রাজ্যের যোগাযোগ করেন আমাদের সঙ্গে, এবং তারা বলেন যে স্যার কোনো অসুবিধা হলে আমাদের বলবেন, কোনো কিছু থাকলে বলবেন, এইগুলো আছে। কিন্তু কিছু অফিসারের ক্ষেত্রে আমরা দেখছি তারা পিপলস সার্ভেন্ট, এই শিক্ষাটা বোধহয় তাদের দেওয়া হয়নি। People are their servant, they behave like that. ওই আঙুল তুলে ডিজির ওই কথা বলার জন্য তাকে কম্পালসারি ওয়েটিংয়ে, নেক্সট গভর্নমেন্টে তাকে প্রথমে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দিয়ে তার এগেনস্টে সব ইনকোয়ারিগুলো করা উচিত। তিনি যাবেন কোথায়? তার পেনশন আটকে যাবে। যেমন আমি এর আগে বলেছিলাম যে একজন চিফ সেক্রেটারি এখনও পেনশন পাননি, তিনি ভাবলেন বোধহয় তিনি প্রধানমন্ত্রীর থেকেও বড়।